হ্যালো বন্ধুরা, শিউলি বলো কি তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আমি আজকে স্কুটিতে যাচ্ছি না, সাইকেলেই যাচ্ছি। কারণ আমি যে আন্টিটার সাথে যাব, ওই আন্টি আর আর আমার একটা পুচকে দেওর, মানে ওই আন্টি আর আন্টির ছেলে চলে গেছে আগে আগে, মানে ওনারা ভেবেছে আমরা চলে এসেছি। তো ওই যে আন্টি আর ওই দেওরটা দাঁড়িয়েছিল আমাদের জন্য, আর আমি বাবুকে নিয়ে চটজলদি সাইকেলে করে চলে এসেছি। যাওয়ার সময় আমরা একসাথেই যাব, আমাদের আসার কথা ছিল একসাথে, কিন্তু আমি ফোন না তুলতে পারার কারণে, মানে আমার ফোনটা না হঠাৎ আমি সাইলেন্ট করে কখনো হয়তো রেখেছি না কি জানি না, তাড়াহুড়ো করার মধ্যে আমি মানে ফোনটা আমি তুলতে পারিনি, তা ওনারা ভেবেছে আমি চলে এসেছি। তো যাই হোক, তো চলো, ওই যে মাঠের মধ্যে দেখতে পাচ্ছ একটু একটু দেখা যাচ্ছে, তো আমরা ওইখানেই যাব। এখানে একটা মেলা হয়, মল্লিকতলার মেলা, আমাদের আশপাশে সবাই আমরা কম বেশি জানি, এবং এই ফাল্গুন মাসের তেরো তারিখে এই মেলাটা হয়। আর তো সেখানেই যাচ্ছি। আর এখন মানে চারটে বেজে গেছে, সবাই সন্ধ্যাবেলাটাই আসে, আমরাও এর আগে সন্ধ্যাবেলায় এসেছি, কিন্তু আমার প্রচণ্ড শরীর খারাপ, জ্বর জারি ঠান্ডা কাশি, এই আবহাওয়াটা এইরকমই, তোমরা প্রত্যেকে জানো। ওই ভাইটা না কি করেছে, কাদার মধ্যে পড়ে গেছে, ধানের জমির মধ্যে পাশ দিয়ে যাচ্ছিলাম তো ওখানে পড়ে গেছে। আর দেখো আমার পুচকেটা কি করছে, এবার ও পড়বে। তো যাই হোক, তো চলো সামনের দিকে যাই। আর ওই যে মেলাটা, আমরা অনেকটা ঘুরে যাচ্ছি। আর ওই সামনে দিয়ে গেলে পরে রোডে, মানে পাকা রাস্তার থেকে ওখানেও যেতে গেলে ভিতরে একটু যেতে হয়, অনেকটাই যেতে হয়। তা ওইখান থেকে এইখানেরও সেফ বেশি, কারণ এখানে মানে অতটা দুই পাশে ধান নেই এবং ধানের জমিতে সবাই যেন জল থাকে। আর ওই দিক দিয়ে গেলেও দুই পাশেই জল, মানে দুই পাশে ধান আছে যেহেতু, আর সরু সরু রাস্তাটা, মানে আল বলে যেটাকে। আর আজ অনেক দিন পরে না এই বাদাম গাছগুলো দেখছি। আগে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের ওখানে প্রচুর লাগাতো, আমরাও লাগাতাম, আমাদের জমিতে বাবা চাষ করতো। তো এখন আর আমাদের ওই মাঠটাই দেখা যায় না। দেখো এগুলো অনেক দিন পরে আমি দেখছি, অনেক দিন পরে, মানে অনেক বছর পরে, তিন চার বছরেরও বেশি হয়ে গেছে। আর আগে ছোটোবেলায় তাও মাঝে মাঝে মাঠে টেটে যাওয়া হতো, আমরা যেতাম, কিন্তু এখন আর কি বলবো, যাওয়ার সময় হয় না। তবুও মাঝে মাঝে শখ করে একটু বিকালবেলা টাইম নিয়ে বেরিয়ে যাই, মাঝে মাঝে বেরিয়ে পড়ি সবাই মিলে। তো যাই হোক, এই গাছগুলো ভাবছিলাম যে কি একটা জমিতে প্রচুর হয়েছে, তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আর চারপাশের মাঠগুলো এই পাশটা অনেকটা শুকনো আছে। আর এইখানেই দেখো বেশ সুন্দর কিন্তু জায়গাটা, মানে খুবই ভালো লাগছে আর বিকালবেলাটা। আর আমার বাবুটা তো খুব আনন্দ পাচ্ছে, আমি আসতেই চাইছিলাম না, মানে প্রচণ্ড আমাদের শরীরটা খারাপ, মানে ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, বাবুরও ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, কিন্তু কিছু করার নেই, সবাই মেলায় আসবে, ও কেন আসবে না। সকাল থেকে মানে সেজে গুজে বসে রয়েছে। আর দেখো সূর্যটা ডুবে ডুবে অবস্থা। আর এদিকে সূর্যের যাওয়ার বেলায়, অস্ত যাওয়ার বেলায় এত সুন্দর একটা আলো দিয়েছে না, কোনো তাপ মানে কোনো তাপ নেই, অথচ রোদের আলোয় ঝলমলে করছে, ছবিগুলোও বেশ ভালোই আসছে। তো যাই হোক, আমরা মেলার মাঠে চলে এসেছি। আর দেখতেই পেয়েছো রাস্তা থেকে মেইন রোড থেকে ওই যে মেইন রোড, আর ওখান থেকে হেঁটে এইখানে আসলাম। তো চলো মেলার কি কি উঠেছে আর কোথায় কোথায় কি হয় না হয় আমরা তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করছি, আর তোমরা সাথে থাকো আর দেখো মেলাটা কেমন, আর সাথে সাথে এনজয় করো। তো চলো, আমাদের ওই দিকের বেশিরভাগ মানুষই সকালবেলা এসে এখানে দুধকলা দেয়। একটা গাছ আছে এবং সেখানে একটু মন্দির টাইপের মানে ইট দিয়ে গেঁথে দিয়েছে, তো তোমাদের সাথে আমি সেটাও দেখাবো। তো চলো সামনের দিকে একটু এগিয়ে যাই। আর এই দিকটা দিয়ে ঢুকলে পরে এই মেলার মাঠটা আগে পড়ে, তার আর মানে মাঝখানে আমাদের যে মানে পুজোটা সবাই দেয় ওই তো সামনে, তো পুজোটার মাঝখানে আর আশপাশের জমিগুলোই সবাই মানে দোকানপত্র নিয়ে বসে। আর এখানকার গাছগুলো দেখো একটু অন্যরকম এবং খুবই পুরনো গাছ, একটা গাছ থেকে আর একটা গাছে যাওয়া যায় সেই রকম একটা পরিস্থিতি আছে এখানে। আর ডালগুলো প্রচণ্ড মোটা মোটা, মানে অনেক দিনের পুরনো। তো মন্দিরের কাছে আমি চলে এসেছি, দেখো এই রকম মন্দির। এখানে কিন্তু ওই রকম বড় মন্দির ইট দিয়ে গাঁথা অনেকটা মানে ঘরের মতো ওই রকম না, এইটুকু গেঁথে রেখেছে। আর এখানে পুরোহিত পুজো করছে, সেই সকাল থেকে পুজো হচ্ছে, এখন তো চারটে বেজে গেছে, চারটে দশ কুড়ি বেজে গেছে, তো এখনও পুজো শেষ হয়নি। প্রচুর লোকজন এসেছিলো এবং দুধকলা দিয়ে গেছে। তো আমার বাবু নমস্কার করছে, ওকে কিন্তু আজকে আমি বলিনি, অন্য অন্য সময় বলি পাপা তুমি নমস্কার করো, ওকে বলতে হয়। আর আজকে আমি ওকে একবারও বলিনি যে কি নমস্কার করে আসো, তো ও নিজে থেকে উঠে গিয়ে চটি খুলে তো নমস্কার করলো। তো চলো আমিও নমস্কার করে নিয়েছি এর মধ্যেই। তো যাই হোক, আমরা এবার মেলার চারপাশটা একটু তোমাদের সাথে শেয়ার করি, ঘুরে ঘুরে দেখাই, আর আমি নিজেও দেখি। তো বিভিন্ন রকমের এখানে মেলায় গেলে স্বাভাবিক যে জিনিসপত্র আমরা দেখতে পারি, যে দোকানপত্রগুলো দেখতে পারি, তো সেইগুলোই। কিন্তু এবার একটা মজার জিনিস হয়েছে, দেখো বাচ্চাদের খেলা আগের বারও হয়েছিল, এবারও হয়েছে, মানে গেলবার থেকেই এটা দেখছি যে বাচ্চাদের খেলার জন্য, আনন্দ করার জন্য বাচ্চাদের জন্য একটা ব্যবস্থা করেছে। তো যাই হোক, দেখো এখানে তিরিশ টাকায় অনেক জিনিস পাওয়া যাচ্ছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, এখানে প্রচুর দুধকলা দিয়েছে এই গাছটার গোড়ায়। তো দেখো এখানে চারপাশে এত দুধকলা দিয়েছে, পুরো ভরে গেছে, সরাই করে দুধটা দুধকলাটা দিয়েছে। তো যাই হোক, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি একটু ঘুরে ঘুরে। আর দেখো প্রচুর, এখানে পাশ দিয়ে তো হাঁটাই যাচ্ছে না, আর বাতাসা ছড়িয়েছে, পুজোর ফুল টুল সব কিছু ছড়ানো ছিটানো, পায়েটাই লেগে যাবে, ওই জন্য ওই দিক দিয়ে কেউ একটা তেমন একটা যাওয়া আসা করছে না। আর এই যেহেতু গাছগুলো খুব পুরনো, আর পুরনো হওয়ার কারণে না গাছের শিকড়গুলো একটু ভিতরে ফাঁকা হয়ে গেছে, সেইখানে সবাই ভিতরে দিয়ে দিয়েছে যাতে ওর হাতে পায়ে না লাগে। তো যাই হোক, এখানের এই ইয়েগুলো ফুলের টবগুলো বেশ কিন্তু সুন্দর লাগছে।
আর কাপগুলো বেশ ভালোই। চলো তাহলে মেলাটা একটু ঘুরে দেখাই। আমরা যেদিক দিয়ে ঢুকেছিলাম সেইখানে ঘুরে আবার চলে এসেছি। তো আমরা সামনে ওই দিকটায় যাবো এবার। তো এখানে এই যে এইখানে এই যে যে পাশটা, এই পাশ দিয়েও আসা যায়। ওই যে বললাম যে রাস্তার প্রথম মানে মেইন মানে সোরা মানে সোজাসুজি যে যায় রাস্তাটা, তো ওই দিক দিয়ে আমরা আসতে পারতাম, কিন্তু এইদিকে রাস্তাটা সরু হওয়ার কারণে আমরা এইদিকে আসিনি। তো এই যে সেই রাস্তাটা, ওই তো লোকজন আসছে। তো এইখানের গাছগুলো দেখো, গাছের দড়িটা নিয়ে বেশ কিন্তু এই মেলাটা না একটা অন্যরকম সৌন্দর্য মানে তুলে দেয়, মানে এরকম একটা ব্যাপার। আমাদের প্রত্যেক বছর এই জিনিসটা আমাদের খুবই ভালো লাগে। আর এই মেলাটার জন্য আমরা অনেকে অপেক্ষা করে থাকি। আর মেলাটা এতটা সুন্দর, যেহেতু পরিবেশটা এতটা ভালো, চারপাশে সবুজ ফসলে ঘেরা, আর মাঝখানে এই গাছগুলো আমাদের প্রকৃতি একটা অন্যরকম অনুভূতি এনে দেয়। তার জন্য এই মেলাটা আমাদের খুবই প্রিয় এবং খুবই ভালো লাগে। আর গাছগুলো এতটা সুন্দর, সত্যি দেখার মতো জায়গা। আর একটা গাছে, ওই যে বললাম, একটা গাছ থেকে আর একটা গাছে যাওয়া যায়, মানে বেশ একটা মানে সুন্দর। আর মেলা ছাড়া অন্য সময়ও তোমরা আসতে পারো, অনেকে ফটোশ্যুট করতেও এখানে আসে। তো কী কী উঠেছে তোমাদের একটু দেখাই চারপাশে মানে মেলায়। আর বেশ একটা সুন্দর মল্লিকতলার মেলা, মানে আমাদের একটা বাঁশি আছে যেটা আমরা ছাগল বাঁশি বলি, তো এই বাঁশিটা বাজাই, পাঁপড় খাই আর জিলেপি খাই, তারপর ফুচকা। ওই দেখো আমার বাবু এই পাইপটা কিনেছে, ও সেই কিনে প্রথম শুরু করেছে, মা আমি একটু জল খাবো, এটা করবো, ওর জন্য আমি ওই বোতলটাই জল এনেছিলাম। আর আরেকটা বোতলেও এনেছি। তো যাই হোক, ওর ওই বোতলটা কখনো হাতছাড়া করে না। আর মেলার আশপাশের মানুষগুলো দেখো, সূর্যটা এখনও যাবো যাবো করছে কিন্তু যাচ্ছে না। তো যাই হোক, আমরা দেখো কত সুন্দর একটা মানে মানে কি বলবো, এতটা সুন্দর একটা জায়গা, মানে যে কারোর এখানে আসলে সত্যি ভালো লাগবে। কারণ চারপাশে দেখো খুবই সুন্দর মানে পরিবেশটা। তো এতক্ষণ তো বক বক করছি, এখন খিদেও পেয়ে গেছে। তো মেলায় আসলে পাপড়ি চাট খাবো না, ফুচকা খাবো না, এটা কি করে হয়? তো চলো আমরা পাপড়ি চাটগুলো একটু খেয়ে নিই। তো আমাদের খেয়ে টেয়ে আমরা এদিকে চলে আসলাম আর একটু ঘুরে, কারণ বেলা এখনও ডোবেনি। তো বেলাটা ডুবলেই আমরা চলে যাব, সন্ধ্যাটা লাগবে, লাগতে লাগতেই বাড়ি চলে যাব। আর জিলাপিগুলো বেশ সুন্দর লাগছে, মনে হচ্ছে এখনই খাই। তো আমি কিনে এখনই খেতে খেতে যাব। তো যাই হোক, চলো এই গজাগুলো, তারপর বিভিন্ন রকমের খাবার উঠেছে, বিভিন্ন রকমের জিনিসপত্র উঠেছে। আর এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আমি আর বাবু চারপাশটা এবার দেখতে দেখতে বাড়ি যাওয়ার পালা, কারণ অনেকটা সময় এসেছি আর অনেকটা সময় ঘুরেছি। যেহেতু আমাদের সবার শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তো এই জন্য আমরা মেলা থেকে এবার বেরিয়ে আসলাম। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এদিকে তো বাবুর একটু যাওয়ার ইচ্ছা নেই, কারণ বলছো মাম্মি আর একটু থাকি, আর একটু লেটে আসলে ভালো হতো হয়তো, বা আমরা রাতটাও একটু সন্ধ্যা লাগলে মানে রাত্রেবেলাও দেখে যেতে পারতাম। তা আমি বললাম বাবু এখান দিয়ে আর যাওয়ার মতো পরিস্থিতি থাকবে না, কারণ রাত্রেবেলা প্রচুর ভিড় হবে মানে।
এখন থেকেই ভিড় হওয়া শুরু করে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকো, প্লিজ subscribe করে একটা লাইক দিয়ে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। বাই।